তুমি এদিকে সুন্দর করে হ্যাঁ তাকিয়ে থাকো এখানে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা। আল্লাহ শিরক আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আপনার হাতে, আপনার আসমান থেকে করছি। আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলবো হুজুর, হুজুর আপনাকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন। হুজুর আপনি যেখানে থাকুন না কেন দ্রুত মেহরবানি করে আমার সামনে বসা মেয়েটার চোখের সামনে, অর্থাৎ এই নকশার মাঝখানে মেহরবানি করে হাজির হয়ে যান। কেউ আসছে?
আইছে।
দেখা যাচ্ছে স্পষ্ট।
হ্যাঁ।
ওনার কি কাপড় পরে রয়েছে?
জুব্বা।
জুব্বা, মাথা খালি,
হ্যাঁ। না, পাগড়ি।
মাথা পাগড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলতেছে আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
বলতেছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এইটিতে বলতেছে উনি যা বলবে সেই দিয়ে স্যার আমাকে একটা কথা এক্সট্রা বলবে না, ঠিক আছে?
বলতে হ্যাঁ। হ্যাঁ।
হুজুর আমার জন্য একটু খাস করে দোয়া করবেন হুজুর। কি বলে?
বলতেছে হ্যাঁ।
আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনার নেক হায়াত দারাজ করে, মনে নেক আশাগুলো পূরণ করে দেয়, পরকালে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আমিন। তো হযরত হুজুর বেয়াদবি মাফ করবেন। রোগীর নাম হচ্ছে রাসেল আহমেদ, বাবার নাম মোহাম্মদ আব্দুর রহমান, মাতার নাম মোহাম্মদ রাশিদা খাতুন, গ্রাম সন্ধ্যা, সাতিয়া, পাবনা। অর্থাৎ এই রোগীটা, এই রোগীটার কিসের সমস্যা একটু দেখে দিবেন। তুমি তাকায় না। হুজুর আমার কথা শুনছেন?
বলতেছে হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে এই রোগী, এর নাম হচ্ছে রাসেল আহমেদ, বাবার নাম মোহাম্মদ আব্দুর রহমান, পিতার নাম মাতার নাম রাশিদা খাতুন, গ্রাম সন্ধ্যা, সাতিয়া, পাবনা। এটা কিসের সমস্যা হুজুর দেখেন তো, এটা কিসের রোগী? জিনের রোগী, জাদুর রোগী না ডাক্তারি সমস্যা? হুজুর একটু দেখে ভালো করে দেখে বলেন হুজুর, ভালো করে সুন্দর করে দেখে ভালো করে বলেন হুজুর, বেয়াদবি মাফ করবেন হুজুর। আমি জানি আপনি খুব পরহেজগার, মুমিন, মুত্তাকি, আল্লাহ পাকের একজন প্রিয় একজন ব্যক্তি। তো মেহরবানি করে একটু ভালো করে দেখে আল্লাহ রাজি।
বলতেছে যে জাদুর সমস্যা।
জাদুর সমস্যা?
বলছে হ্যাঁ।
আচ্ছা, জাদুর সমস্যা, জিনের কোনো সমস্যা নাই?
বলতেছে আছে অল্প।
অল্প পরিমাণ আছে।
বলতেছে হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। হুজুর এই জাদুটা কি মানুষ কোনো তাবিজ কবজের মাধ্যমে করা, নাকি কোনো খাওয়ানোর মাধ্যমে করা, না কিসের মাধ্যমে করা, একটু মেহরবানি করে জানান তো আমাকে।
বলতেছে খাওয়ানোর মাধ্যমে করা।
খাওয়ানোর মাধ্যমে করা।
বলছে হ্যাঁ।
আচ্ছা, কি খাওয়াইছে হুজুর দেখেন তো একটু, কি খাওয়াইছে দেখেন একটু মেহরবানি করে, কি জাতীয় জিনিস খাওয়াইছে হুজুর একটু মেহরবানি করে কষ্ট করে দেখে দেন হুজুর।
বলতেছে যে গোস্ত দি ভাত।
গোস্ত দিয়ে ভাত, এটা গোস্ত দিয়ে ভাতের মাধ্যমে এটা কিসের কি খাওয়াইছে, কি জাতীয় জিনিস?
বলতেছে হ্যাঁ। এটা হচ্ছে মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ আর হলুদের গুঁড়ো পড়া।
ও আচ্ছা আচ্ছা, কোনো গাছ টাছ খাওয়াই নাই?
বলতেছে যে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে। মরিচের গুঁড়া, লবণ আর হলুদ এই তিনটা মিক্সড করে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, বুঝতে পারছি। হুজুর এটা কতদিন ধরে করছে একটু বলা যাবে?
বলতেছে মেলা আগে।
2-3 বছর।
বলতেছে হ্যাঁ।
আচ্ছা হুজুর, এটা এটা আচ্ছা শোনেন, এখন ওটা শোনার দরকার নেই, এখন সংক্ষেপে হারবো, বেশিক্ষণ বসার হাজার না, বোঝেন নাই হুজুর। ঘটনা হচ্ছে কি, এখন এই রোগীটা আলিকান মালিকান হুজুর আপনারাও ছিলেন, ওনার ওয়াইফের হাতে আপনারা আসছিলেন না, আপনি তো আসছিলেন না, সূরাতুল ফাতের হুজুরকে ডাকছিলাম, আলিকান মালিকান হুজুরদেরকে ডাকছিলাম, আপনাকে তো ডাকি নাই, আপনাকে ডাকার মতো এরকমই হয় নাই। তো এখন এ জাদুটোনা কাটছে, হুজুরাও কাটছে, আলিকান মালিকান হুজুরাও কাটছে, সূরা ফাতের হুজুরাও কাটছে। এখন এই কাটাগুলো কতটুকু হয়েছে একটু মেহরবানি করে দেখেন তো, আসলে কাটা হয়েছে না হয় নাই?
বলতেছে যে অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়েছে না?
বলতেছে হ্যাঁ।
আর আলিকান মালিকান হুজুর আপনারা একটু মেহরবানি করে এখন একটু কেটে দেন যতটুকু কাটা যায়
বলতেছে যে আচ্ছা।
কাটেন। এটা কি পেটের মধ্যে ঢুকতে হবে, শরীরের মধ্যে ঢুকতে হবে?
বলতেছে হ্যাঁ।
ঢোকেন। কি করতেছে ওনারা
কাটতেছে,
এখানে? থেকে না পেটের শরীরের মধ্যে ঢুকে পড়ছে।
শরীরের মধ্যে ঢুকে পড়ছে।
ওই রুগীর ছবি কি ওনার দেখা যাচ্ছে?
হ্যাঁ
ওই ওনাকে দেখা যাচ্ছে ওর মধ্যে
হ্যাঁ। যত বলতেছে যে এতটুক কাটা হয়েছে সেতটুক কাটছি, এখন বাইরে হয়েছে।
বের হয়েছে। তাতে এখন পরিপূর্ণ কাটছে না, আরো আছে কিছুটা,
বলতেছে আরো আছে, 3 ভাগের 1 ভাগ আছে।
আরো আছে। আচ্ছা, 100 মানে 100 ভাগের 4 ভাগ, আমি বলি 100 ভাগের ভিতর কত ভাগ কাটছে? 100%-এর মধ্যে কত পার্সেন্ট কাটছে আর কত পার্সেন্ট আছে না পরিপূর্ণ কাটছে?
পরিপূর্ণ কাটছে কিন্তু সামান্য আছে, ওইগুলো ওইটুকু উনি কাটবে।
কেমন করে হুজুর কাটবে?
বলতেছে হ্যাঁ।
ও হুজুর, তাহলে আপনাকে কি আমি আসর নামাজের সময় আমি কি আবার বলে দিতে হবে না, নাকি আপনি আমি একা একাই কেটে দেবেন না?
বলতেছে আমি একাই কাটিয়ে দেবো না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে এদের রুগীকে দেখে রাখেন, উনি চলে যাবেন। তাহলে ওনাকে একটু
এটা নিজের মানুষ আছে না।
হাতে এটা কয় না।
হুজুর দেখেন তো এই কাজটা এগুলো করছে কারা? নিজের মানুষ, নিজের মানুষ না, নিজের মানুষ না বাইরের লোক করছে?
নিজেরা ছাড়া কেউ করে না, নিজের মানুষ ছাড়া কেউ করে না।
দেখেন তো
এই ধরনের আত্মীয় করছে,
নিজের মানুষই করছে।
নিজের মানুষই করছে।
নিজের মানুষ ছাড়া এটা
হুম,
শ্বশুর বাড়ির মানুষ নাকি নিজের বাড়ির মানুষ?
নিজের বাড়ির মানুষ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আর জিজ্ঞেস করেন না।
পরে কোন এটি করে
আচ্ছা তাহলে হুজুর এটা তাহলে এখন এই যে আমি যে বললেন যে সামান্য নাকি জিনের সমস্যা সামান্য বলে একটু আছে,
বলতেছে হ্যাঁ।
কয়টা জিনের সমস্যা?
একটা।
এটা ধরে নিয়ে আসেন ওটাকে, আমার করে হুজুর এটা ধরে নিয়ে আসেন, সরি আলিখান মালিকের হুজুর ধরে নিয়ে আসেন।
ধুম মারি থাকে কথা কয় না,
ধরে আনছে।
ওটাকে জিজ্ঞাসা, তুই কি ওখানে রুগী কি ক্ষতি করিস তোরা? তুই কয়জন আছিস তোরা?
বলতেছে হ্যাঁ। বলতেছে আমি একাই।
হুজুর দেখেন তোর বাপ মা পাইছে আছে না? হিন্দু না মুসলমান তুই?
বলতেছে হিন্দু।
তোর ক্ষতি করিস কে? তোর কি ক্ষতি করছে?
বলতেছে ওকে আমি বিয়ে করবো যে।
পরি আইছে? পরি না জিন?
পড়ি।
ও বিয়ে করবি?
বলতেছে হ্যাঁ।
তা তোর বাপ মা লিয়া এখন বিয়ে পড়া দেই,
বলতেছে আমার বাপ মা মরে গেছে।
তাহলে তো বাপ মা, তাহলে তুই এখানে মানুষের রূপ ধরে আয়, তো বিয়ে কর, বিয়ে পড়া দেই
বলতেছে আসতেছি।
আয়।
ধুম মারি থাকে কথা কয় না মানুষের হাতে,
কো আমি তো দেখি না,
বলতেছে আমি তো আইছি।
কো আইসিস তুই? তুই যেখানে আমার সচক্ষে দেখা লাগবে, আমি দেখতে চাই তো।
বলতেছে আমাকে কেমন দেখতে পারবি না তোরাই তো। বলতেছে।
এই যে তোর হলে কাবিন মাবিন এগুলো টাকা দিবি নাকি?
বলতেছে যা যে এই হারাবি তাই দিবি।
যে সারা বসে দেখতে
হুজুর ও এ করেন তো, বন্দি করে ফেলান, পেঁচাল পারার সময় নাই আর, বন্দি করে ফেলান, তাড়াতাড়ি করে বন্দি করে ফেলান হুজুর। আমার আরেক চোখ অন্ধ করেন, জাদু নষ্ট করেন, সব কিছু করে দেন, জাদু নষ্ট করেন, কানেকশন বিচ্ছিন্ন করেন, চোখ অন্ধ করেন, প্যারালাইজ বানা দেন, না একবার জবান বন্ধ করে দেন, কান ঠসা বানা দেন,
বন্দি করছে। বলতেছে করে দিছি।
সবগুলো করছেন, জাদু নষ্ট, কাজ নষ্ট করছেন, জেলখানা ঢোকা দেন, জেলখানা ঢোকা দেন,
বলতেছে হ্যাঁ। বলতেছে হ্যাঁ। জেলখানায় ঢুকাইছে।
ঢোকাইছেন। দেন তো আরো কোনো সমস্যা আছে নাকি?
ওই বাড়ির সমস্যা আছে না ভাই, তুই ডরে
বলতেছে বাড়ির আর কোনো সমস্যা নাই।
আর সমস্যা নাই শুধু দেখেন তো বাড়িতে কোনো সমস্যা আছে না?
বলতেছে না,
রাসেল আহমদের বাড়িতে কোনো সমস্যা আছে না? জিনপুরি থাকে টাকে নাকি দেখেন তো?
বাড়িতে কোনো দিন পরে সমস্যা, বাড়িতে ওই হলদিগুলো মরচিগুলো গাড়া আছে।
বাড়িতে গাড়া আছে?
হ্যাঁ।
আরে পেটে খাওয়ানে খাওয়ানে কি আছে ওটাও খাওয়াইছে
হ্যাঁ, ওইটা খাওয়াইছে, অর্ধেক খাওয়াইছে অর্ধেক গাড়িছে।
ওই বাড়িতে।
হ্যাঁ,
আরেকান মার্কেট হুজুর ঘরে নিয়ে আসেন তো, এগুলো
নিয়ে আইছে।
এগুলো নষ্ট করে দেন মেহরবানি করে।
নষ্ট করা হয়ে গেছে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা গাড়া আছে না?
ভাই ভালো করে
হ্যাঁ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় তো ভিউয়ার্স দেখেন, এই যে এই রোগীটা আমার পাশে আছে, এই রোগীটার এমন একটা সমস্যা করে ফেলছে, এ নিজেদের লোকজন এই কাজগুলো করছে তান্ত্রিক কবিরাজের মাধ্যমে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ এটা মিক্সড করে তন্ত্রমন্ত্র দিয়ে এটাকে জাদুটোনা কুফরি কালাম করছে। যার কারণে এর এখন এমন অবস্থা, মরণাপন্ন অবস্থা, সে স্থির থাকতে পারতেছে না, খাওয়া দাওয়া করতে পারতেছে না, বমি, বিভিন্ন রকম সমস্যা, পেট টেট ফুলে ওঠে। তো দোয়া করেন যেন রোগীটাকে আমি পরিপূর্ণ চিকিৎসা দিতে পারি। আমার ক্ষমতা নাই রোগীকে সুস্থ করার, সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই রোগীটার জন্য দোয়া করবেন যেন আমি পরিপূর্ণভাবে রোগীটাকে পরিপূর্ণ চিকিৎসা দিতে পারি, আল্লাহ পাক কালামের সহিত যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়।
ওরা গাড়ি দেয় না ভাই, ওরা গাড়ি দেয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হুজুরগণ মেহরবানি করে একটু ওটা কি নষ্ট করছেন?
বলতেছে হ্যাঁ।
যেটা পুঁতা ছিল ওটা নষ্ট করছেন?
বলতেছে হ্যাঁ।
আচ্ছা, এটা কি নষ্ট পুরাইয়া দেন। আমার মাথা ব্যথা করতেছে কালকে। কালকে আপনার ওই জাদুটা কাটা, ওইগুলো কাটার পর থেকে সমস্যাটা হয়েছে, কেমন যেন
বলতেছে পুরানো হয়ে গেছে।
হয়েছে। এটা পুঁতে দেন, এটা নির্দিষ্ট একটি স্থানে, নিরাপদ স্থানে পুঁতে দেন।
বলতেছে হ্যাঁ।
এটাকে পুঁতে দিয়ে মাটি দিয়ে চাপা, মাটি চাপা দিয়ে সিমেন্ট দিয়ে লেপে দেন একেবারে। পরিপূর্ণ নষ্ট হয়েছে জাদুটো না
হ্যাঁ,
আর হচ্ছে বাইক কিছু করা লাগবে না কি
গাড়া হয়ে গেছে।
বাইক
কাটা হয়েছে?
হুম,
মনটা না, বাইক গেলে ভালো থাকে না, অন্য গাড়ি গেলে ভালো থাকে।
ওই যেগুলো পুঁতা ছিল ওইগুলো গাড়া ছিল, ওই গাড়া ওইগুলোর কারণে।
তার বাইক কিছু করা লাগবে না কি এটাও কোনো
আচ্ছা হুজুর, তাহলে জেনের সমস্যা, জিনপুরের সমস্যা আর নাই তো, ওই একটাই ছিল।
একটাই ছিল।
দেন তোর এর মাথা থেকে পা পর্যন্ত ক্ষতি করছে কোনো কোনো,
বলতেছে ক্ষতি করতে পারে না, ওইগুলো খাওয়ানো ছিল যে।
ওই খাওয়ানোর কারণে সমস্যা।
হ্যাঁ,
ওরা কি জন্য করছিল একটু কয় না।
আচ্ছা, এটা কিসের জন্য করছিল হুজুর দেখেন তো, এগুলো খাওয়াইছিল, জাদুগুলো না করছিল কিসের জন্য, কোন উদ্দেশ্যে?
বলতেছিল তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য।
মেয়ে বিয়ে দেওয়ার জন্য।
বলতেছে হ্যাঁ।
তাহলে কি নিজেদের ভিতর, নিজেদের মধ্যে মেয়ে আছে,
না, আমাদের ফ্যামিলি
তাহলে কি বাইরের লোক নাকি?
বলতেছে তার নিজেদের ভিতরে সে মেয়ের বিয়ে হয়ে গেছে,
আচ্ছা যাই, কোথা নিয়ে আলোচনা করে লাভ নাই।
বিয়ে হয়ে গেছে, নয় নাই।
হয়ে গেছে।
হয়ে গেছে, বুঝেছি, আর কোয়া লাগবে না, আমি জানি আর কোয়া লাগবে না।
আচ্ছা হুজুর, গণেশ একটু ঝাড়ফুঁক করে দেন তো। আচ্ছা একটু ঝাড়ফুঁক করে দেন তো, এটা মাথা পা পর্যন্ত।
হ্যাঁ, একটু ভালো করে জানি দিকে আমার বেটাটা একটু সুস্থ হয়।
যার ভোগ করতেছে।
আচ্ছা
ওষুধ বলে কত বছর আগে কথা।
এই জায়গায় ছবি সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও কানে আর সব কথা কয়ে দেয় আর উল্টা করে দেয়।
মিরাজুল্লাহ দেখে, মিরাজুল্লাহ
মিরাজুলের আবার আছে, মিরাজুল দেয়। হ্যাঁ, মিরাজুলের যে হয়েছিল।
হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এখন যে আমি আচ্ছা হুজুর, কালকে লবণ পড়া দিয়েছিলাম, লবণ পড়াটা কি মাটিতে নামাইছিল, ওটা কি নষ্ট হয়ে গেছে?
বলতেছে যে না।
নষ্ট হয় নাই?
বলতেছে না।
আচ্ছা, ওটা কি কাজ হবে নি?
বলতেছে হ্যাঁ।
আর নতুন করে কি পড়ার দরকার আছে?
না, ঠিক আছে।
বলতেছে না।
না, পড়া লাগবে না। আচ্ছা, শুধু পানিটা পরে দেবো নাকি?
বলতেছে হ্যাঁ।
পানিটা তেল না।
কালকে তো গোসল করছিলাম না ওটাতে, কালকে এসে একটু
হ্যাঁ হ্যাঁ ভাই, সন্ধ্যার সময় একটু ভালো
শোনেন, অনেকে আছে কি যে এই ডাক্তারের কাছে যায়া আপনার হইলো সারি গেছে, তারপর কয় না আবার সারে নাই,
না না
না না, লাভ নাই।
আরো অ্যান্টিবায়োটিক বসা দেয় ভাব মতো, আরো মনে করেন ক্ষতি হয়।
মিথ্যে কথা আমি আপনার কাছে মিথ্যে কথা কবই না।
এটা কিন্তু
কালকে
ও কথাটা ঠিক,
তাই না?
ও মামা কালকে মনে হয় 10-12 দিনের মধ্যে কালকে আসেছে।
এই কথাটা ঠিক। ও তো ক্ষতি হয়, ডাক্তার প্রেসক্রিপশন করে ওষুধ দেয়, খাওয়ার পরে তার ভালো লাগে, তারপরে কয় না আমার কমে নাই, তখন আরো একটু ওষুধ বাড়ায় দেয়, তখন আবার বিপরীত হয়, তখন আরো ক্ষতি হয়।
হুম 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 আর ক্ষতি, হ্যাঁ বিপরীত। এই জন্য বলতেছি যে একটু কম হলেই আমাকে বলবেন যে না কমেছে,
অবশ্য ধৈর্য ধরা লাগবে,
না, হ্যাঁ, একটু 19-20 হয়েছে ভাই, কারেন্ট।
হুম সেটাই আর কি।
ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরে
কালকে একটু ভালো লাগছে
হুম
সহ্য করা লাগবে যাতে আল্লাহ ভালো
কাল একটু কোনো বেটা
হ্যাঁ।
করে।
আসিছে, একটু কথা কয়েছে রাত্রি
আচ্ছা হুজুর, তাহলে মোটামুটি ওর বাড়িতে আর কোনো কিছু পোতা নাই তো?
একটু বলে তুই ভালো করে
বলতেছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে ঝাড়ফুঁক করা হয়েছে।
বলতেছে হ্যাঁ।
আচ্ছা, আর আমি কি এটা দিয়ে আবার কাটবো একটু? এটা দিয়ে ছুরি দিয়ে কি আবার একটু কাটবো?
বলতেছে আর কাটার দরকার না, আমি যেটুকু কাটছি সেটুকু কাটলেই হবে না।
তাহলে
আচ্ছা ভাই আর একটা কথা কবেন, বউ আছে দুটি বেটা আছে, এটা ক্ষতি করবে নাকি?
আলিকান মালিকান হুজুরগণ কাটছেন তো না?
হ্যাঁ।
এবং কামাল খোলা হুজুর তো আসরের সময় কাটবেন তাই তো? হুজুর আপনাকে কি আবার স্মরণ করে দিতে হবে নি?
বলতেছে হ্যাঁ। বলতেছে যে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে বউ তার স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, এগুলো আর পরবর্তীতে ক্ষতি করার সম্ভাবনা আছে আবার নতুন করে?
বলতেছে না।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা, ক্ষতি করবে লাগলে আবার টাকা পয়সা লাগে। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, তাহলে মোটামুটি ইনশাল্লাহ ক্লিয়ার। হুজুর আর একটা আমি ছোট করে তারপর ওটা দিয়ে বিদায় করে দেবো। এই যে রুগীটার চিকিৎসা দিয়েছিলাম, রুগী আসে নাই, এই যে তুহিন আহমেদ, বুঝছেন হুজুর? কেমন করে হুজুর আমার কথা শুনতেছেন? হুজুর রোগীর নাম হচ্ছে তুহিন আহমেদ, পিতার নাম মৃত আব্দুল জব্বার সরকার। এই রুগীটা দেখেন তো কিসের সমস্যা হুজুর?
বলতেছিল যে সমস্যা ছিল সেই সমস্যা কাটে গেছে।
কাটি গেছে তো ও এখনো বেলা পরিপূর্ণ সুস্থ হয় নাই,
হ্যাঁ। নতুন করে করছে।
নতুন করে করছে,
বলতেছে হ্যাঁ।
এটা কিসের সমস্যা?
সে জাদুর সমস্যাই।
তো সেদিন বললেন ওই জন্যই বললেন যে আবার করার ই আছে, সেদিন বললেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম করছে না? আচ্ছা হুজুর একটু কাটিয়ে দেন তো এখন আবার একটু, আলিকান মালিকান হুজুর একটু কাটিয়ে দেন, কাটিয়ে দেন।
বলতেছে হ্যাঁ।
তারপরে আমি এই ছুরির মাধ্যমে কাটবো না, ছুরির মাধ্যমে কাটলে কাটিয়ে যাবেন না
বলতেছে আপনি একবার ছুরির মাধ্যমে কাটিয়ে দিন।
তাই বলতেছে।
বলতেছে হ্যাঁ।
তারপরে আলিকান মালিকান হুজুর যতটুকু পারেন কাটিয়ে দেন, রেজাল্ট যায় কাটতেছে।
হ্যাঁ।
আচ্ছা
ওই আর একটা রুগী দেখা যাবে না, আমার একটা নাতি সোহান
কি
কাটা হয়ে গেছে।
নাম। সোহান,
ও ওরে আবার দেখা লাগবে তো, ওরে বিদায় করে দাও।
আচ্ছা এই রুগীটা সোহান নাম, কি সমস্যা?
কি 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 কাটা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা কামল করবো হুজুর, রোগীর নাম হচ্ছে সোহান, বয়স
বয়স 12 বছর।
12 বছর, বাবার নাম
আমিরুল হোসেন।
আমিরুল হোসেন, বাবার নাম আমিরুল হোসেন, রোগীর নাম
বারোয়ানি বাড়ি সোহান।
সোহান।
সোহান, গ্রাম বারোয়ানি। দেখুন তো হুজুর, কামল হুজুর সেটা কি সমস্যা দেখুন তো।
এই ছেলেটা কি সমস্যা?
সোহান, বাবার নাম হচ্ছে আমিরুল ইসলাম, গ্রাম বারোয়ানি, সাতিয়া পাবনা।
বলতেছে যে জিনিস সমস্যা।
জিনের সমস্যা?
বলছে হ্যাঁ।
কয়টা জিন আছে?
একটা।
আচ্ছা,
কি করতে হবে?
ওটা চিকিৎসা নেওয়া লাগবে, চিকিৎসা নিলে পরে ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর দেন তো কোনো সমস্যা আছে না?
বলতেছে যে তেল পানি ঠিক মতন দেয় না দেখে।
লেন।
আসলেই এই অবশ্য আছে খালি
আচ্ছা, কোন হুজুর করছে? তিনজন করছে না একজন করছে?
একজন করছে।
ওই একজন যে হাজিরা দেয় ওটা সঠিক, ওটার মধ্যে ভুল হয় না, বুঝছেন?
পিঠ পিঠ উঠাই
তেল মানে ঠিক মতো নিতে হবে।
সঠিক তেল পানি দেন
আসলেই
ওগুলো না নিলে তো ঠিক মতো না নিলে ব্যবহার করলে বিয়ে হবে না, বুঝছেন?
ও জল নিয়ে গেছিল, চলে গেছিল, লেনি রাখি দেওয়া।
এগুলো এমন জিনিস, বুঝছেন, এগুলো এমন জিনিস আল্লাহর পাকলাম দিয়ে পড়া। যদি শারীরিক সমস্যা হয় নিয়ত করে যদি আপনি বিশ্বাস করে ব্যবহার করে পারেন সারি যাবে, কিন্তু সে বিশ্বাসটা থাকা লাগবে।
যেদিন তেলটা লেনি সেদিন ভালো লাগে, আর পিঠে লিবের পাইনি, মেয়ে এক দিন একটু লেই
হ্যাঁ দেখছেন, তো আমার দাদা দোষ দিতে লাভ নাই,
ও তো একেবারে অবশ্য আছে বল পাইনি আর।
একটু ব্যবহার করা লাগবে, ব্যবহার না করলে হবে।
সর্ষের তেলটা ব্যবহার করবেন দিনে দিন 2-3 বার
আচ্ছা
তো ভাই আর একটা কথা হইতে কবি না এখন আমার সালে কথা,
ব্যবহার।
কি?
ওই মেয়েটার যে বিয়ে হয়েছে সতীনের ভিতর না আবি সালের সাথে, এই কথাটা হইতে পারেন তো। হ্যাঁ
আচ্ছা, যে মেয়েটার বিয়ে হয়েছে দেন তো সতীনের বিয়ে তো নাকি এবি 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 সারা বিয়ে হয়েছে, হাজিরা কিরম আসে কামান করে হুজুর বলে দেন তো একটু।
বলতেছে সতীনের ভিতর।
হ্যাঁ সতীনের।
ঠিক আছে, একবার কারেন্টের মতন কাম।